অফিশিয়ালি কোনো স্টেটমেন্ট আমরা পেলাম না দ্বিতীয় লাভলিমৈত্র মহাশয়ের কথা যে ভুল বলেছে তাকে কিন্তু কথাকে উল্টো করা হয়নি অ্যাকচুয়ালি শকাতুল্লাহ সাহেব বলুন আর যে বলুন না কেন ক্যামেরার সামনে এসে বড় বড় কথা বললেও কিন্তু ওই লাভলিমৈত্র মহাশয়ের যে কথাটা প্রকাশ করেছেন গোপরে এগুলো সবটাই বয়ে নেই বেড়ায় অবশ্যই এটাকে তারা রাজনীতিটাকে তারা একটা আর্নিং এর প্ল্যাটফর্ম হিসাবে দেখেছে রুজি রুটির জায়গা করেছে ফলে এরা নমিনেশন কেন্দ্রে দখল করে এরা ভোটের দিনে উজ্জাম করে গণনার কেন্দ্রে মানুষকে গুলি করে হত্যা করে এরা শুধুমাত্র এই সার্টিফিকেটটা নিয়ে পাঁচ বছর ধরে দুর্নীতি করবে রুটি করবে রোজগার করবে বলে যদি এদের যদি সত্যিকারের মানুষকে হতো মানে কেন্দ্রকেও বাইরে থেকে গুন্ডামস্তা নিয়ে দখল কর্তা করতো না ভুজ্জাম্প করতো না বা গণনা কেন্দ্রে গুলি করে সাধারণ মানুষরাও বিরোধীদেরকে খুন করতে না দেখুন ব্যাপারটা হচ্ছে উনি লাভলি মৈত্র মহাশয় যে কথা বলেছেন বেশ কয়েক ঘন্টা পার হয়ে গিয়েছে যে এখনো ছিল পরীক্ষা কেন্দ্রে তাদেরকে সাত ফেব্রুয়ারি নিজাম প্যালেসের হাজিরা নির্দেশ যে বড়নগর পুরসভার যে দুর্নীতি হয়েছে ওই দুর্নীতি তার প্রেক্ষিতে অন্যদিকে দাঁড়িয়ে রেশন দুর্নীতি কাণ্ডে সম্পর্কের বাইরে লয়ার পদে তলব করা হয়েছে একের পর এক সেন্ট্রাল এজেন্সির তলব কি হচ্ছে তারিখ পে তারিখ কোর্টের ভাষায় ছিল এখন তলব পে তলব হচ্ছে দেখাটা হচ্ছে আমরা চাই দ্রুত যেমা করুক হচ্ছে ওখানে সার্চ এখন হচ্ছে কিন্তু দুঃখের বিষয় নির্ফল আমরা এখনো কিন্তু দেখতে পাচ্ছি না আমরা চাই দ্রুত যারা পৌরসভায় অবৈধ অবলম্বন করে চাকরি পেয়েছে তাদেরকে বরখাস্ত করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা সাথে সাথে মেধার ভিত্তিতে সেখানে নিয়োগ কিন্তু হচ্ছে না আমরা চাই একটা আর দ্বিতীয় হচ্ছে যেটা হচ্ছে রেশন রেশন দুর্নীতির ক্ষেত্রে সংকরাদের বাইকে যে তলব করছে আমরা অপেক্ষায় আছি এই তদন্ত প্রক্রিয়া শেষ হবে কবে কারণ আজ থেকে না এক বছরের অধিক প্রায় দু বছর হতে যাচ্ছে যে এই শিক্ষক নিয়োগে দুর্নীতি চলছে শিক্ষক নিয়োগে তদন্ত চলছে কিন্তু আর কতদিন তদন্ত চলবে এবার তদন্ত প্রক্রিয়াকে শেষ করে যারা অবৈধ মন্ত্রায় চাকরি করেছে তাদেরকে বাতিল করে ন্যায্য যারা চাকরি পাওয়ার যুক্ত যারা তাদেরকে চাকরির ব্যবস্থা করা হোক না কিন্তু হচ্ছে না কোথায় আজকে দেখুন আমাদের বিধানসভার সামনে এস এল এস যারা এসে তারা আপনার বিক্ষোভ প্রদর্শন করছিল কিন্তু কথা হচ্ছে তারা আজকে কোন লেভেলে পৌঁছাচ্ছে কেউ আট বছর কেউ সাত বছর কেউ ছ বছর কেউ দশ বছর পরীক্ষা দিয়ে পাশ করে বসে আছে তাদের চাকরি হচ্ছে না কেন হচ্ছে না দুর্নীতি হয়েছে এই দুর্নীতি গুলো কবে যারা করলো তারা শাস্তি কবে পাবে আর এরা কবে চাকরি পাবে এর জন্য আমাদের সোচ্ছা হতে হবে যদি অসুস্থ হয়ে থাকে এটা সুস্থতা কামনা করছি কারণ আমাদের চব্বিশে ওনাকে পরাজিত করে কালীঘাটে বলা বাদ পাঠাবাদ যে চিন্তা ভাবনা নিয়েছি সেটাকে তো স্বাস্থ্য করতে হবে আর দ্বিতীয় হচ্ছে এটাও তো হতে পারে নাটক চলছে যেভাবে একটার পর একটা দুর্নীতিতে কালীঘাটে ব্যানার্জি পরিবার জড়িয়ে যাচ্ছে বা যার নাম আপনারা নিলেন তিনি জড়িয়ে যাচ্ছেন কিছুটা হলো তিনি লাইট থেকে দূরে সরে থাকার জন্য বা নিজেদের মধ্যে একটা মনোমালিন্য হচ্ছে দেখি অন্তত সমালোচনা থেকে দূরে সরে থাকার জন্য এটাও তো নাটক হতে পারে এটা নতুন কিছু ব্যাপার না আমার রাজ্যের মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেস যখনই সমস্যায় পড়েছেন দিল্লিগামী ফ্লাইট বেরোচ্ছেন সমস্যা সমাধানের সমাধান করে ফিরেছে যখন রাজীব কুমার সাহেব যখন কলকাতা সিপি ছিল তখন আমরা দেখেছিলাম ধর্নার পরে তিনি দিল্লিগামী ফ্লাইট ধরেছেন বিভিন্ন সময় যে এজেন্সি যখন তৎপরতা দেখিয়েছেন তখনই তিনি দিল্লিগামী ফ্লাইট ধরেছেন সমস্যা সমাধান করে এসেছেন এক্ষেত্রে এগিয়েছে যে যে তুলে যাচ্ছেন বকেয়া যাচ্ছে সমাধান করে আসবে দেখুন অভ্যন্তরীণ সংঘাত নয় তাদের কে কতটা রেশিও মেনটেন করবে তার লড়াই চলছে তবে একটা কথা যদি তোলাবাজদের না বসানোর আবেদন করে তাহলে তো তৃণমূলের ভূতের যে খুঁজে পাওয়া যাবে না স্বল্প পাওয়া যাবে সব গুতে কথা বলে দিতে পারবে না যে আর খুনি কথা যেটা প্রসঙ্গ হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে দেখেছি বিভিন্ন কেসের সাথে যুক্ত যারা এখন মাননীয় ছত্রছে এখন অনেকে লালিত পালিত হচ্ছে তাদেরকে ডিস্টার্ব করছে না আর জনের নামে মিথ্যা কেস দিয়ে কোনো জায়গায় পুলিশকে দিয়ে বা কোনো জায়গায় সিআইডি কে দিয়েও হ্যারাসমেন্ট করানোর চেষ্টা হচ্ছে বিরোধীদের দেখুন এরা হচ্ছে এতদিন পর্যন্ত আন্ডার কভার ছিল জনমানুষে আসতো না ভিতর থেকে এগুলো কন্ট্রোল হতো আস্তে আস্তে এটা এক্সপোজ হচ্ছে জনমানুষে নিয়ে চলে আসছে এটাকে আমাদের কাছে স্বাভাবিক করে তোলার জন্য আস্তে আস্তে এগুলো বলছে টোয়েন্টি ফাইভ সেভেন্টি ফাইভ রেশিও বলেছিল সেটা নিয়ে কিন্তু সমালোচনা হয়েছে এদের মধ্যে একটা গাছ পাওয়া মতো হয়ে গেছে এখন চলছে লাভলি মহিত্র মহাশয় যে কথা বলছে এগুলো হচ্ছে স্বাভাবিক করার জন্য কথা বলছে অবশ্যই এখন তো কোন দল দল কারা চালাচ্ছে যারা প্রমোটার যারা দলাবাজি ঠিকঠাক করতে পারছে তারা

যে রাজনীতিতে কোনো পরিবারের লোকজন তার সন্তানদেরকে আসতে দিচ্ছে না একটা ছেলে উচ্চ মাধ্যমিক পাশ করলো ভালো রেজাল্ট করলে তাকে জিজ্ঞাসা করা হচ্ছে কি হবে ফিউচার কি চিন্তা ভাবনা কি নিয়েছে ডক্টর ইঞ্জিনিয়ার আইএস আইপিএস হবে পিসিএস হবে অনেক কিছু বলছে কিন্তু ভালো পলিটিশিয়ান হতে চাইছে না বা তার পরিবার গিয়ে দিচ্ছে না কেন এই ধরনের কথাবার্তা বা এই ধরনের যারা এখন রাজনৈতিক মূল চালিকা শক্তি এখন যাতে হাতে আছে ওয়াশিং মেশিন হয়ে গেল নাকি কদিন আগে টাকা নিয়ে কাজ করেছে আর যখন সে তৃণমূল থেকে একটু ডিস্টেন্স মেন্ডে করার চেষ্টা করছে সে এখন ভালো হয়ে যাচ্ছে বা ক্যান্ডিডেট করলে কোনো অসুবিধা নাই এই বিচারিতা না হওয়াটাই ভালো তবে একটা কথা দেববাবু পদত্যাগ করেছেন বলে তিনি সমালোচনার ঊর্ধ্বে বা সমালোচনার মধ্যে এটা ব্যাপার নয় দেববাবু এমপি হিসাবে যে পারফরমেন্স করা দরকার ছিল যে দায়িত্ব নেওয়া দরকার ছিল তিনি ব্যর্থ হয়েছেন এই জবাবও কিন্তু আগামী দিনে ঘাটাল লোকসভার মানুষজনকে দিতে হবে যদি দিতে পারে টাকা হবে এটা তো স্বাভাবিক ব্যাপার এটা তোর মধ্যে কোনো ব্যাপার না ইউসি দেবে নেবে তারপরে রাজ্য সরকার বলে আমাদের রাজ্যের টাকা ইচ্ছাকৃত ভাবে আটকে রাখছে সেক্ষেত্রে আমাদের বক্তব্য একটা শ্বেতপত্র প্রকাশ করা হোক জনমানুষের ছড়িয়ে দেওয়া হোক বাংলায় যে কোন খাদে কত টাকা এবং কিসের জন্য আটকে রাখা হচ্ছে সেটা দেওয়া আর দ্বিতীয় কথা হচ্ছে আমি শুনলাম যে একুশে ফেব্রুয়ারির মধ্যে সম্ভবত একশো দিনের কাজের প্রায় কুড়ি লক্ষের অধিক যত যারা কর্মচারী যারা কাজ করেছেন তাদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে ব্যাপারটা হচ্ছে এত হাজার কোটি টাকা অ্যাকাউন্টে দিতে পারছে সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারাকে সামনে রেখে আইনের দ্বারস্থ হতে পারছে না কেন অল্প কয়েকটা টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে তো লড়াই যাচ্ছে না কেন সেখানে গেলেই তো তাহলে ধরা পড়বে যারা দুর্নীতি করেছে যাকে রিপোর্টে দেখা যাচ্ছে প্রায় এক লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি টাকা দুর্নীতি হচ্ছে একশো দিনের কাজেরও দুর্নীতি ফুটে উঠবে কারণ প্রায় সাড়ে চোদ্দ লক্ষ জব কার্ড পশ্চিমবাংলায় বানিয়েছে তারা তৃণমূল আশ্রয় দিন যারা তৃণমূলের দ্বারাই তৈরি হচ্ছে সবগুলো যখন আসবে তৃণমূলের হয়তো বড় বড় নেতাদেরকে জেলে থাকতে সেই জন্য জেলে না গিয়ে তার কর্মীদেরকে বাঁচানোর জন্য তার নেতাদেরকে বাঁচানোর জন্য আবার দিন নিয়ে মানুষকে দেওয়ার চেষ্টা করছে যদিও কতটা দেবে এখনো সত্যতা নাই